গণভোট সংবিধানে নেই, রাস্তায় নামলে সংঘর্ষের আশঙ্কা আমির খসরুর। জামাতের আলোচনায় সাড়া দেয়নি বিএনপি, ঐকমত্যে না এলে সিদ্ধান্ত নেবে সরকার। বাংলাদেশের সাথে বিরোধ চায় না ভারত, মন্তব্য দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর। ডক্টর ইউনূসকে তার বক্তব্যের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ। গাজীপুরে ভয়াবহ আগুনে পুড়ে গেছে সাতটি তুলার গুদাম, ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বর্তমান সংবিধানে গণভোট বলতে কিছু নাই। রাজনৈতিক দলগুলো কথায় কথায় রাজপথে গেলে আবারও সহিংসতা সৃষ্টি হবে বলে আশঙ্কা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর একটি হোটেলে জনতার ইশতেহার শীর্ষক আলোচনায় এসব কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কিছু কিছু দল সংস্কার ইস্যুতে জনগণ নয়, নিজেদের মালিক মনে করছে। একটা স্বৈরাচারী মনোভাব তৈরি হয়েছে রাজনৈতিক দলের মধ্যে। তারপরও ঐকমত্যে আসতেই হবে। যেটুকু ঐকমত্য হয়েছে সেটা বাস্তবায়ন করা হবে, যেটাতে ঐকমত্য হয়নি সেটা জনগণের কাছে নিয়ে যেতে হবে। আর জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, জনমত তৈরিতে ও সরকারকে বোঝানোর জন্য গণভোট ইস্যুতে আন্দোলন করছে জামাত। আলোচনার জন্য বিএনপিকে আহ্বান জানানো হলেও সাড়া দেয়নি দলটি, দাবি এই জামাত নেতার। জুলাই সনদকে ফান্দে ফেলার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সেমিনারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে অন্তর্বর্তী সরকার নেবে। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে।
হবে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রেও কনসেনসাস থাকতে হবে। বাস্তবায়নের ক্ষেত্রে যদি আমি মনে করি আমার মতো করে বাস্তবায়ন করব, আর অন্য দল যদি এখানে দ্বিমত পোষণ করে, সেটা আপনি জোর করতে পারবেন। ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। The chapter is closed. এর বাইরে যদি আপনারা কিছু করতে চান, আপনি আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোর কথা যত হয়েছে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে আসেন। আপনি ম্যানিফেস্টোতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন, এইখানে অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
নির্বাচন বিষয়ে কোনো কথা বলতে রাজি নন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন এবং প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন আসিফ নজরুল। তিনি বলেন, বর্তমানে টিটিসিগুলো ভালোই চলছে, সবাই মিলে কাজ করলে প্রতিষ্ঠানগুলো আরও এগিয়ে যাবে। সারা দেশে শতাধিক টিটিসি আছে, এখানে যারা প্রশিক্ষণ নেন তারা দেশে বিদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তবে নির্বাচনের ব্যাপারে প্রশ্ন করলে কথা বলতে রাজি হননি এই উপদেষ্টা।
জাতীয় সংসদের দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের নির্বাচনের বিভিন্ন অনিয়ম তদন্তে শুনানি করছে নির্বাচন কমিশনের গঠিত তদন্ত কমিশন। দ্বিতীয় দিনের মতো চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কমিশন কার্যালয়ে এই শুনানি অনুষ্ঠিত হচ্ছে। এতে গত তিন নির্বাচনে অংশগ্রহণ করা প্রার্থীরা এবং নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। শুনানি কার্যক্রম পরিচালনা করছেন জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য তাজরিয়ান আকরাম হোসেন ও ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। তাদের সাথে রয়েছেন তদন্ত কমিশনের আইন ও গবেষণা কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসাইন ও মোহাম্মদ শোয়েবুর রহমান এবং নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব মোহাম্মদ আব্দুল মমিন সরকার। এর আগে গতকাল শুনানিতে অংশ নেন বিয়াল্লিশ জন নির্বাচনী কর্মকর্তা। অকার্যকর পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে কার্যকরের চেষ্টাকে টেস্ট কেস হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ সফল হলে অন্য দুর্বল ব্যাংকগুলোকে দ্রুত একীভূত করতে হবে। তবে সরকার পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগ যেন বাধাগ্রস্ত না হয় সেই নিশ্চয়তা জরুরি মনে করেন বিশ্লেষকরা। জিয়াউল হক সবুজের রিপোর্ট।
আর্থিকভাবে দুর্বল শরিয়া ভিত্তিক পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে সমন্বিত ব্যাংক গড়ে তোলার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। এর অংশ হিসেবে বৃহস্পতিবার পাঁচ ব্যাংককে প্রশাসক হিসেবে কাজ শুরু করেছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। একীভূত হতে যাওয়া দুর্বল পাঁচ ব্যাংক দেশের সবচেয়ে বড় ব্যাংকে রূপান্তর হবে এমনটা আশা করছেন গভর্নর। শুরুতে এটি সরকারি মালিকানায় থাকলেও পরিচালিত হবে বেসরকারিভাবে। কর্মীদের বেতন ভাতা বা আমানতকারীদের সুরক্ষার আশ্বাস দিলেও অনিশ্চয়তা এখন পরবর্তী রাজনৈতিক সরকারের ভাবনা নিয়ে।
স্বস্তির জায়গায় নিয়ে যাচ্ছে। অনেক জিনিসই করা হয়ে গেছে যেটা আগামী সরকার বেনিফিটেড হবে আফটার ইলেকশন। কাজে আমরা কিন্তু এটা নিয়ে খুব একটা চিন্তিত নই যে এখানে বিরাট রকমের ইরোশন হবে। আর আমরা যদি বাংলাদেশের ইতিহাসও দেখি, অনেক কিছুই আছে ভালো কিছু করা হয়েছে, সেটা কিন্তু পরবর্তী সরকার এসে কিন্তু আনডু করেনি, সেটা কিন্তু থেকেই গেছে।
অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, ডুবতে বসা অকার্যকর ব্যাংকগুলোকে কার্যকরের চেষ্টা বেশ ইতিবাচক।
যে বিপুল সংখ্যক ব্যাংক বাংলাদেশে রয়েছে যেগুলো আসলে অপ্রয়োজনীয়, এই ব্যাংকগুলো আসলে সত্যিকার অর্থে বন্ধ করে দেওয়া দরকার। তা না করে এগুলোকে যদি মার্জ করে সংখ্যা কমিয়ে যদি এদেরকে টিকিয়ে রাখা যায় বা এদেরকে যদি অপারেশনাল করা যায়, তাহলে সেটা আগামী দিনগুলোতে বাকি যে ব্যাংকগুলো সমস্যাপূর্ণ রয়েছে সেই ব্যাংকগুলোকে এই ধরনের একীভূতকরণের উদ্যোগের ভিতরে নেয়ার ক্ষেত্রে সহজ হবে। কিন্তু এই উদ্যোগগুলো যাতে এই সরকারের সময় যখন শুরু হয়েছে এটি যেন নতুন সরকার এসে কোনোভাবে ব্যাহত না করেন।
রাজনৈতিক সরকার ক্ষমতায় গেলে ব্যাংক একীভূত করার উদ্যোগ যেন ভেস্তে না চায় সেই বিষয়ে নিশ্চয়তা জরুরি বলে মনে করেন অর্থনীতিবিদরা।
রাজনৈতিক সরকারের কাছে অনেক ধরনের প্রত্যাশা থাকে, তো একটি প্রত্যাশা থাকবে নতুন সরকার এসে যাতে কোনো নতুন ব্যাংক না দেন, এটি হচ্ছে প্রথম দাবি থাকবে। দ্বিতীয় হলো ইতিমধ্যেই যেহেতু প্রচুর সমস্যাপূর্ণ ব্যাংকের কারণে ব্যাংকিং খাত একটা ঝুঁকির ভিতরে রয়েছে এবং প্রচুর খেলাপি ঋণ তৈরি হয়েছে, এটিকে কমিয়ে আনার জন্য ব্যাংকিং খাতে আরও কনসলিডেশন দরকার এবং এটাকে আরও কমিয়ে আনার দরকার। সুতরাং এই উদ্যোগটি বন্ধ যাতে না হয় এবং এটা অব্যাহত থাকে সেটি যে দিকে নজর দেওয়া।
খেলাপি ঋণ কমাতে গভর্নরের নেওয়া উদ্যোগ যেন মাঝপথে থমকে না যায়, সেই নিশ্চয়তাও চান বিশ্লেষকরা। জিয়াউল হক সবুজ, বাংলাভিশন, ঢাকা।
বাংলাদেশের সঙ্গে কোনো বিরোধ চায় না ভারত। নেটওয়ার্ক এইটিনের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই মন্তব্য করেছেন। রাজনাথ বলেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না ভারত। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার বক্তব্যের বিষয়ে সতর্ক থাকতে পরামর্শ দেন তিনি। বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত, তবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় দিল্লি। সাক্ষাৎকারে বলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছে। সীমান্ত ও অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে নানা সময়ে উস্কানিমূলক মন্তব্য করে আসছে নয়াদিল্লি। তবে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাংলাদেশের আহ্বানে সাড়া দেয়নি ভারত। গাজীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অন্তত সাতটি তুলার গুদাম। সকাল এগারোটায় টঙ্গীর পশ্চিম থানার মিলগেট এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে আব্দুল মান্নান মিয়ার তুলার গুদামে আগুন লাগলে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে পাশের বাবুল মিয়া, আব্দুস সাত্তার চৌধুরী, শহীদুল ইসলাম শাহিন, সাত্তার চৌধুরী এবং জহিরুল ইসলামের মালিকানাধীন গুদামগুলোতে। আগুনের তীব্রতায় ধোঁয়ায় ছেয়ে যায় আশেপাশের এলাকা। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, তুলা দাহ্য পদার্থ হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের সহায়তায় প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস কর্মীরা। এ ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যে ছটায়, এর আগে পাঁচটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।